হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তো আজকে দেখো, এই যে একটা নতুন সবজি। এটা কি সবজি তোমরা বলতে পারবে? এটা নাম হলো কি জানো? কুণ্ডুলি। আমরা কিন্তু কুণ্ডুলি বলি। দেখতে কিন্তু same to same পটলের মতোই। তো আজকে এটা আমি রান্না করব। এটার টেস্টটা কেমন জানো তোমরা? একটু টক টক লাগে। তো এটা রান্না করার জন্য কিছু মশলা লাগবে। এমনি যদি ভাজা করো ভালো লাগবে না খেতে। তো আজকে আমি এটাই রান্না করব। তো এই যে দেখুন, বিচি বিচি, বিচিগুলি লাল, আমি এইভাবে কেটে নিলাম। তো কিভাবে রান্নাটা করি তোমরা যদি না খেয়ে থাকো পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। আর কারা কারা খেয়েছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এখন আমি রান্নাটা শুরু করি, চলো দেখবে তোমরা। তো এই যে দেখুন বন্ধুরা, কড়াইটা বসায়ে আমি দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিব জিরে, কারণ আমি নিরামিষ রান্না করব, তার জন্যে আমি নিরামিষের কী কী মশলা লাগে সেগুলি ব্যবহার করব। এই যে দেখুন, জিরেগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। এখন দিব হলুদ গুঁড়ো। এখন সব ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখুন, এখানে মশলা আছে আদা, জিরে, লঙ্কা, এগুলি আমি বেটে রেখেছিলাম, এগুলি আমি অ্যাড করব তরকারিতে। দিয়ে দিলাম মশলা। এখন আবার সব একসঙ্গে মিশিয়ে নেব। 5 মিনিট ভাজতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। আর এই রান্নাটা কিন্তু একদম গ্যাসটা কম দিয়ে তারপরে রান্নাটা করতে হবে। তো বন্ধুরা দেখো, 5 মিনিট পর রান্নাটা করে আমি থালাতে উঠায় নিলাম। কত সুন্দর লাগছে, তাই না? যেরকম সুন্দর দেখতে তেরকম খেতে আর অনেকটা টেস্ট। তো তোমরা কিন্তু মিস করো না, এই তরকারিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুবই টেস্টি খেতে, যেরকম টক টক সেরকম স্বাদ। Bye bye.